indian visa প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রতিনিয়ত indian visa সম্পর্কিত আপডেট দিয়ে থাকি। আজকে আমরা চূড়ান্ত আপডেট জানাবো indian visa সম্পর্কিত। সম্প্রতি ঘটে যাওয়া মোদি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠককে কেন্দ্র করে indian ভিসার কতটুকু শিথিলতা আসবে সেটা আপনাদেরকে জানাবো এবং বৈঠকে কি বলেছেন নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেটা জানাবো। ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আধা ঘন্টারও বেশি সময় ধরে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালও উপস্থিত ছিলেন। Bangladesh এর পক্ষ থেকে শেখ হাসিনার প্রত্যর্পণ সহ বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় তুলে ধরা হয় বৈঠকে। ভারতও Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে Bangladesh এর সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগের কথা তুলে ধরেন বলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, পরিবেশ পরিস্থিতি খারাপ হয়, দুই দেশের মধ্যে সম্পর্কে প্রভাব ফেলে এমন যে কোনো বক্তব্য এড়িয়ে চলার জন্য আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী, যা সীমান্তে আইনের কঠোর প্রয়োগ এবং অবৈধ সীমান্ত পারাপার প্রতিরোধ, বিশেষ করে রাতে সীমান্তে স্থিতিশীলতা ও জাতীয় নিরাপত্তা বজায় রাখার জন্য প্রয়োজনীয়। তাতে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রী Bangladesh এর হিন্দু সহ সংখ্যালঘুদের নিরাপত্তা ও সুরক্ষা সম্পর্কিত ভারতের উদ্বেগের কথা তুলে ধরেন এবং তাদের বিরুদ্ধে সংঘটিত নৃশংসতার ঘটনাগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্তসহ Bangladesh সরকার তাদের নিরাপত্তা নিশ্চিত করবে বলে আশা প্রকাশ করেন। প্রধানমন্ত্রী মোদী বিমস্টেকের সভাপতিত্ব গ্রহণের জন্য Bangladesh কে অভিনন্দন জানান এবং ফোরামের নেতৃত্বে আঞ্চলিক সহযোগিতা আরও এগিয়ে নেওয়ার জন্য উন্মুখ হন। নেতারা বিমস্টেকের কাঠামোর আওতায় আঞ্চলিক সংহতিকে এগিয়ে নিতে পরামর্শ ও সহযোগিতা বৃদ্ধি করতে সম্মত হন বলে বিবৃতিতে বলা হয়েছে। তাতে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রী মোদী দৃঢ় বিশ্বাস ব্যক্ত করে বলেন, দুই দেশের মধ্যে পারস্পরিক স্বার্থের সকল বিষয় গঠনমূলক আলোচনার মাধ্যমে দ্বিপাক্ষিকভাবে সমাধান করা হবে। সূত্র ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সুতরাং আমরা বুঝতে পারি যে ভারত এবং Bangladesh এর যে ভিসা জটিলতাটা আছে সেটা খুব শীঘ্রই শিথিল হবে। আপনারা যারা indian visa প্রত্যাশী ভাই বোনেরা আছেন তারা আরেকটু ধৈর্য ধরুন, আমরা প্রতিনিয়ত আপডেট দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। খুব শীঘ্রই আমরা আপনাদেরকে খুশির খবরটা দিতে পারবো আশা করছি। ধন্যবাদ। আমাদের চ্যানেলের সাথেই থাকুন, নিয়মিত আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখুন।